আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আজ আমরা বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় নয় পাঁচ দুই হাজার পঁচিশ ইং, সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, সীতার বনবাস কার রচনা? সীতার বনবাস রচনা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই নম্বরে হচ্ছে শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? শশব্যস্ত হচ্ছে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। তারপর তিন নম্বর হচ্ছে বিপরীত শব্দ লিখুন, প্রাচ্য, প্রাচ্যের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। চার নম্বরে হচ্ছে আলোর আধার ঘাটে বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে এটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। পাঁচ নম্বরে দেওয়া আছে ইঁদুর কপালে বাগদাটির অর্থ কি? ইঁদুর কপালে বাগদার অর্থ হচ্ছে নিতান্ত মন্দ ভাগ্য। ছয় নম্বরে হচ্ছে কর দান করে যে এক কথায় কি, সেটা হচ্ছে করদ। সাত নম্বরে হচ্ছে কোনটি শুদ্ধ বানান, এখানে হচ্ছে অদ্যপি দেওয়া আছে, অদ্যাপি দেওয়া আছে এবং হচ্ছে অন্যপি দেওয়া আছে এবং একটা হচ্ছে অন্যাপি। তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অদ্যাপি, সরয় ধয় জফলা আকার পরে শিকার পি, অদ্যাপি। আট নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন ষষ্ঠী, তো ষষ্ঠী সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্ঠ যোগ ষষ্ঠ যোগ দীর্ঘই ষষ্ঠী। নয় নম্বর হচ্ছে নিম্নরেখ বিষয় চারটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন শিষ্টাচার সম্পর্কে। তাহলে সেটার উত্তর হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে শিষ্টাচার, উত্তর হচ্ছে শিষ্টাচার হচ্ছে ভদ্র, মার্জিত ও রুচিসম্মত আচরণ। একজন মানুষের ভালো না মন্দ তা বিবেচিত হয় মূলত সে ব্যক্তির আচরণ দেখে। শিষ্টাচার মানুষকে সংযমী ও বিনয়ী করে তোলে। শিষ্টাচারবান মানুষ সমাজে সম্মান পায়। দশ নম্বর হচ্ছে write a paragraph on road safety. আমি এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এগারো নম্বর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইচ্ছা থাকলে উপায় হয়। তাহলে হচ্ছে where is there is a will. খ নম্বর হচ্ছে তার হাতের লেখা ভালো, তাহলে his handwriting is good. গ নম্বর হচ্ছে তুমি কি বইটি পড়ে শেষ করেছো, সেটা হচ্ছে have you finished reading the book. বারো নম্বর হচ্ছে ফিলিং the blanks, তো দেখা যাচ্ছে he is suitable the post, তাহলে এখানে সুইটেবল ফর হয়, তাহলে suitable he is suitable for the post. B number আছে she is fond sweet, তাহলে হচ্ছে এখানে ফন্ড অফ হবে, তাহলে she is fond of sweets. C number হচ্ছে we learn mistake, তাহলে হচ্ছে we learn from mistake. তেরো নম্বর হচ্ছে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকা, পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তাহলে সমাধান হচ্ছে তিন বছর তিন হাজার টাকা, পাঁচ বছরের মুনাফা হচ্ছে পনেরোশো টাকা, তাহলে এক টাকা এক বছরের মুনাফা তাহলে কম, তাহলে পনেরোশো বাই হচ্ছে তিন হাজার গুণ হচ্ছে পাঁচ, তো একশো টাকা এক বছরের মুনাফা হচ্ছে পনেরোশো গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে এখানে তিন হাজার গুণ হচ্ছে পাঁচ, তাহলে এটা আমরা এটা ভাগ করলে সেক্ষেত্রে দশ হয় টাকা, তাহলে শতকরা পরিমাণ হচ্ছে এখানে দশ পার্সেন্ট।
চোদ্দ নম্বর হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এখানে নাইন এক্স স্কোয়ার হবে, দুঃখিত আমাদের এখানে একটা নাইন এক্স স্কোয়ার হবে। তাহলে এখানে হচ্ছে nine x square, nine x square plus nine minus nine x minus four, তাহলে হচ্ছে আমাদের এখানে মাইনাস আছে মাইনাস, তাহলে হচ্ছে আমাদের এখানে নয়তে যদি আমরা চার গুণ করি চার নং ছত্রিশ, ছত্রিশে যদি আমরা বানাই তাহলে তিন বারো হচ্ছে ছত্রিশ, বারোটা থেকে যদি আমরা তিনটা মাইনাস করে দিই তাহলে সেক্ষেত্রে নয়টা থাকবে। তাহলে সেক্ষেত্রে নাইন এক্স এই দুটো থেকে আমাদের একটা কমন নিতে হবে এবং এই দুটো থেকে একটা কমন নিতে হবে। তাহলে এই দুটো থেকে একটা থ্রি এক্স কমন নিয়ে গেলে থাকতেছে থ্রি এক্স মাইনাস ফোর, আর এই দুটো থেকে একটা ওয়ান কমন নিয়ে গেলে থ্রি এক্স মাইনাস ফোর থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের থ্রি এক্স মাইনাস ফোর এবং হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান হচ্ছে উত্তর। পনেরো নম্বর হচ্ছে বাহুবাদের ত্রিভুজ কত প্রকার কি কি? বাহুবাদের ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। ষোলো নম্বর সংক্ষেপে উত্তর লিখুন। তা বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে চট্টগ্রাম। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? সেটা হচ্ছে চৌরাশি একর জায়গার উপর প্রতিষ্ঠিত। বরেন্দ্র ভূমির মাটির রং কিরূপ? সেটা হচ্ছে বরেন্দ্র ভূমির মাটির রং হচ্ছে ধূসর ও লাল বর্ণ। ঘ নম্বর হচ্ছে বাংলাদেশের দক্ষিণের সীমানাকে? বাংলাদেশের দক্ষিণের সীমানা হচ্ছে বঙ্গোপসাগর। ঢ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? সেটা হচ্ছে দ্রাবিড় জাতি। ও নম্বর হচ্ছে শের শাহ কবে জন্মগ্রহণ করেন? শের শাহ হচ্ছে চোদ্দশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। ছয় নম্বরে দেওয়া হয়েছে কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেছেন? সেটা হচ্ছে সম্রাট হুমায়ুন। এরপর দেওয়া হচ্ছে আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে পালিত হয়? সেটা হচ্ছে সাতই সেপ্টেম্বর। দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? সেটা হচ্ছে লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলার অন্তর্গত। সর্বশেষ দেওয়া হচ্ছে কত সালে বঙ্গানুভাষাবাদ সমাজে প্রতিষ্ঠিত হয়? সেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ সালে। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্ন দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।